আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৪৮১টি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলারে কোন পদে কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, কত টাকা বেতন পাবেন, কিভাবে আবেদন করতে হবে, কত তারিখ আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ, এ সকল বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহের সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারিং, সহকারী হিসাবরক্ষক এবং সহকারী প্লান্ট হিসাবরক্ষক এবং সহকারী স্টোর কিপার এর শূন্য পদে নিয়োগ প্রদান অথবা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থী যোগদানে সম্মত হলে তাকে প্রথম বছরের জন্য অন প্রবেশনে নিয়োগ করা হবে এবং অন প্রবেশে উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্ম সম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য পদের জন্য থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। বর্ণিত পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন স্কেল এবং আবেদন করার জন্য যোগ্যতা উল্লেখ করা হলো। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। এ পদে ৩০০ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য ইলেকট্রিক্যাল অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের উপর ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এসএসসিতে সর্বনিম্ন 5 পয়েন্টের ভিতরে 3.50 পেতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং অটোকাট পরিচালনার দক্ষতা থাকতে হবে। এ পদে বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন অন প্রবেশকালীন নির্ধারিত বেতন ২৯,৬০০ টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশের মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত এবং প্রবেশের বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ৩১,০৮০ টাকা বেতন স্কেল প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ২ রয়েছে সহকারী হিসাবরক্ষক অথবা সহকারী প্লান্ট হিসাবরক্ষক। এ পদে ১৫০ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য গ্রাজুয়েশন ইন কমার্স শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসিতে আউট অফ 5-এর ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল অন প্রবেশকালীন নির্ধারিত বেতন ২৬,১০০ টাকা। তফসিল বিধি অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশের মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশের বেতন কাঠামো ২০১৬ অনুযায়ী ২৭,৪১০ টাকা।
বেতন স্কেল প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে সহকারী স্টোর কিপার, এ পদে 31 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি এছাড়াও এসএসসিতে 5 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এমএস এক্সেলের উপর দক্ষতা থাকতে হবে। যে সকল প্রার্থীদের চাকরি হবে তাদের অনপ্রবেশকালীন নির্ধারিত বেতন 18,300 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশের মাধ্যমে মেয়াদ অন প্রবেশান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের আবেদন শুরু হবে 17/11/2024 তারিখ সকাল 10টা থেকে। দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষার ফি, এখানে ফি প্রদান করতে হবে 1 নং পদের জন্য 335 টাকা এবং 2 ও 3 নং পদের জন্য 223 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে পারবেন SMS এর মাধ্যমে। এছাড়াও প্রার্থীদের বয়সসীমা 17/11/2024 তারিখের ভিতরে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার সময় 300 × 300 পিক্সেলের একটি ছবি 60 কেবির ভিতরে এবং সাদা কাগজে একটি স্বাক্ষর 300 × 80 পিক্সেলের 60 কেবির ভিতরে করে আপলোড দিতে হবে। দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি কিভাবে পরিশোধ করবেন, আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে যে ফিটি আপনাদের পরিশোধ করতে হবে, দুটি SMS এর মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন এ বিষয়ে এখানে লেখা আছে। এই নিয়োগ সার্কুলারে আপনারা যদি বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, SMS অথবা কল করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে আবেদন সাবমিট করার শেষ তারিখ 7/12/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ আপনারা এখানে অনেক দিন পর্যন্ত আবেদন করতে পারবেন এ নিয়োগ সার্কুলার সম্পর্কে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।